নয়। তারপরেও কিছু কথা বলি। আলহামদুলিল্লাহ, আজকে ভালো লাগতেছে। আমি গত কয়েকদিন আগেও এখানেই আর একটা প্রোগ্রামে অংশ নিয়েছিলাম। তো আসলে ওইটা ঘরোয়া পরিবেশে ছিল। আমি বললাম যে দেখেন, ঘরোয়া পরিবেশের থেকে একটু বেরোয় আমার মনে হয় আহ আমাদের পীর সাহেবের বাড়িটা একটু জাঁকজমক করা দরকার। তো আমি ধন্যবাদ জানাই আমার ভাইজানকে যে কিছুটা হলেও আমার মনে হয় যে আজকে একটু ভালো পরিবেশে, একটু লোক সমাগমে আমাদের এই মাহফিলটা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
ঠিক।
তো আমি আশা করব যে যেহেতু এটা আমাদের দাদা হুজুর কেবলার বাড়ি, আর এইখানে এর থেকে অনেক বড় বড় যে মাহফিলগুলো করবে, আমি এই আশা করব। আর এই জন্য যত ধরনের সহযোগিতা আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব করার জন্য। আর হুজুর কেবলার যারা মুরিদগণ আছেন, ওনারা এখনো এত দুর্বল হয়ে যায়নি যে ওনাদের এই ধরনের মাহফিলে সহযোগিতা করতে সমস্যা আছে।
ঠিক।
তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই এই ধরনের মাহফিলে সহযোগিতা করতে পারি, ওনাদের হাতকে শক্ত করতে পারি। সেই সাথে সাথে সমস্ত শ্রীপুরবাসীর সেবা করে আমার বাকিটা জীবন আমি কাটিয়ে দিতে পারি। সবাইকে ধন্যবাদ। যাই হোক, আমরা হুজুরের ওয়াজে ফিরে যাব আবার। তো ঠিক আছে, ধন্যবাদ।